চোখের সামনে রূপসী কাঞ্চনজঙ্ঘা, কু ঝিকঝিক শব্দে কালো ধোঁয়া উড়িয়ে ছুটে চলা হিমালয় অ্যাড্রেড ট্রেন। এই হলো বাঙালির অল টাইম ফেভারিট পাহাড়ের রানী darjeeling. বহুকাল থেকেই darjeeling য়ের প্রতি বাঙালি একটু বেশি নস্টাল। সুযোগ পেলেই বারে বারে ইচ্ছে করে ওই পাহাড়ের দিকে। কনকনে হিমেল বাতাসে টেম্পারেচার যখন শূন্য, ঠিক তখনই আমি রওনা দিয়েছিলাম darjeeling য়ের পথে। কিভাবে খুব অল্প খরচে 2 night 3 days darjeeling কিভাবে ভ্রমণ করবেন একেবারে সস্তায়, darjeeling মেলের কাছে থাকা এবং 3 টাইম খাওয়া নিয়ে ভালো মানুষ স্ট্যান্ডার্ড হোটেল পাবেন। darjeeling য়ের কোন কোন অচেনা জায়গাগুলি ঘুরে দেখবেন বিস্তারিত জানতে আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। darjeeling য়ে পৌঁছতে হলে আপনাকে শিলিগুড়ি অথবা সিএনজি স্টেশনে আসতে হবে। সকাল 6টা নাগাদ এসে পৌঁছবেন জলপাইগুড়ি স্টেশন। নিউ জলপাইগুড়ি স্টেশন এখন নতুনভাবে আরও বড় করে তৈরি করা হচ্ছে, তাই আগের সেই স্টেশন এখন একদমই চেনা যায় না। স্টেশনের সামনে সিকিম এবং darjeeling যাওয়ার জন্য অজস্র ছোট এবং বড় গাড়ির লম্বা লাইন। এখান থেকে আপনি গাড়ি শেয়ার অথবা রিজার্ভ করে নিতে পারেন। অবশ্যই একটু দরদাম করে নেবেন, তাহলে একটু ভাড়া কমতে পারে। 8 সিটের গাড়ি শেয়ার করলে ভাড়া পড়বে পার পার্সন 300 টাকা থেকে 350 টাকা একদম darjeeling অবধি। আর রিজার্ভ গাড়ি ভাড়া করতে পারেন 3000 থেকে 2000 টাকা বা 3500 টাকা। আর যারা শিলিগুড়ি থেকে বাসে darjeeling যেতে চান, তেনজিং নরগে বাস স্ট্যান্ড থেকে সরাসরি মিনিবাস ধরে যেতে পারেন। বাস ভাড়া বাড়ে প্রতিজন 180 টাকা। গাড়িতে করে যাওয়ার পরে পাহাড়ের দিকে darjeeling পাহাড়ে ওঠার জন্য 3টি রাস্তা আছে, ভায়া মিনিং, ভায়া রোহিণী। শিলিগুড়ি থেকে darjeeling য়ের দূরত্ব 77 কিলোমিটার। রোহিণী হয়ে গেলে রাস্তার একটু কম সময় মতো লাগতে পারে। সমতল থেকে পাহাড়ে ওঠার সময় মনে একটা আলাদা রকমের উত্তেজনা কাজ করবে। আশেপাশের দৃশ্যপট, আবহাওয়া সব কিছু বদলে যায়। আচমকা এরকম একটা পরিবর্তন মনে কৌতূহল যোগায়। তাই তো পাহাড় কখনোই পুরনো হয় না। শান্ত নীল আকাশের মাঝে মাথা উঁচু করে দাঁড়িয়ে the great Himalaya. তারই পদদেশে গড়ে উঠেছে নাম না জানা অসংখ্য পাহাড়ি গ্রাম। এই রাস্তাটি বড় চড়াই উতরাই পার করে আসতে হয়। থরে থরে সাজানো চায়ের বাগান ভেসে আঁকাবাঁকা চেনা পথ চলে গেছে darjeeling য়ের দিকে। হাড়কাঁপানো ঠান্ডা উপেক্ষা করে জানালার কাচ নামিয়ে তাকিয়ে থাকতে হবে নিবিড় মনোরম পরিবেশ উপভোগ করার জন্য। darjeeling শহর পৌঁছানোর আগে পড়বে ঘুম স্টেশন, উচ্চতা 740 ফিট। ঘুম থেকে খানিকটা নিচে প্রায় 7 কিলোমিটার গেলেই পৌঁছে যাবেন darjeeling. ঘুম আসার আগেই দেখবেন আকাশ ঢেকে গেছে। ঘুম পার করে একটু যাবার পরেই ড্রাইভার সাদা গাড়ি থেকে নামিয়ে দিলেন। দেখা যাবে একটা টয় ট্রেন বাঁশি বাজাতে বাজাতে আপনাদের দিকে এগিয়ে আসছে। এরকম অপূর্ব দৃশ্য দেখার জন্যই বারবার darjeeling য়ে আসে মানুষ। darjeeling স্টেশন পার করে পৌঁছে যাবেন darjeeling মেলে। কোনো ভালো হোটেল নেবেন, একেবারে কমের মধ্যেই হোটেল পাওয়া যাবে। মেলের আশেপাশেই রাস্তায় একটা ভালো হোটেল, ভাড়া অনেক বেশি পড়বে, তার চেয়ে বরং মেল থেকে হাঁটা পথে 5 মিনিটের দূরত্বে কম রেটে অনেক ভালো ভালো হোটেল পাওয়া যায়।
রুমগুলি মোটামুটি স্ট্যান্ডার্ড শেয়ারিং রুম, চারজন অনায়াসে থাকতে পারবেন। অফ সিজনে থাকা এবং তিন বেলা খাওয়া নিয়ে বাজেট খরচ পড়বে মাত্র 1000 টাকা পার নাইট। আর সিজন টাইমে এর রুমের ভাড়া পড়বে 1200 টাকা পার হেড পার নাইট। হোটেলে অগ্রিম বুক করে যাওয়াই ভালো, না হলে হোটেল পেতে সমস্যা হতে পারে। আপনাদের সুবিধার জন্য হোটেলের ফোন নাম্বার দিয়ে দিতে পারি। হোটেল মালিকের ব্যবহার খুবই ভালো। এরপর রেস্ট নিয়ে বেরিয়ে পড়ুন সাইট সিন করতেন। প্রথমেই আপনারা চলে যাবেন বাতাসিয়া লুপিনের জন্য। বাতাসিয়া লুপিনের জন্য গাড়ি রেট অনেকটাই ওঠানামা করে। গাড়ি ভাড়ার জন্য হোটেলেই কথা বলে নিন, সেটাই সবথেকে বেস্ট হবে। বাতাসিয়া লুপে এসে প্রথম দর্শনেই বিরাট প্রাপ্তি, যার জন্য সবাই darjeeling আসতে চায়। সেই শ্বেতশুভ্র কাঞ্চনজঙ্ঘা পর্বতমালা চোখের সামনে বিরাজমান। আপনাদের প্রথম সাইট সিন হবে বাতাসিয়া লুপ। যেহেতু আকাশ পরিষ্কার ও কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছিল, বাতাসিয়া লুপের সুন্দর জায়গা, বাতাসিয়া লুপে খানিকক্ষণ ঘোরাঘুরি কেনাকাটা করে সেরে নেবেন। পরের গন্তব্য ডালিম মনেস্ট্রি। বাতাসিয়া লুপ থেকে ফেরার পথেই পড়বে এই সুন্দর মনের ডালিম মনেস্ট্রি। 20 টাকা প্রবেশ মূল্য কেটে মনেস্ট্রিতে ঢুকে এখানকার অবাক করা কারুকার্য দেখে মুগ্ধ না হয়ে পারবেন না। অপরূপ সুন্দর এই জায়গাটি যা বলার অপেক্ষা রাখে না। মনেস্ট্রির ভেতরে গৌতম বুদ্ধের একটি সুবিশাল মূর্তি বিরাজমান, সেখানে আবার ফটোগ্রাফি নিষিদ্ধ। খানিকক্ষণ এর সঠিক চিত্র আপনাদেরকে দেখানোর জন্য একটু গোপনেই তুলে নিলাম ছবি। ডালিম মনেস্ট্রি থেকে সোজা চলে যাবেন হ্যাপি ভ্যালিটি। দার্জিলিংয়ের এই চা বাগানটি বেশ প্রসিদ্ধ। এই বাগান থেকে উৎকৃষ্ট মানের চা বিদেশে রপ্তানি করা হয়। হ্যাপি ভ্যালি ডেস্ট্রি থেকে বেশ অনেকখানি সময় হাতে নিয়ে আপনাদের আসতে হবে জুলজিক্যাল পার্ক দেখতে। এই পার্কের প্রবেশ মূল্য পার পার্সন 110 টাকা, আর যে কোনো ক্যামেরার জন্য অতিরিক্ত আরও 10 টাকা। এই পার্কেই দেখতে পাবেন Asiatic bear, royal Bengal tiger, নেপাট হিমালয়ের উল রেড পান্ডা, বর্ণাঢ্য পান্থার এবং আরও নানান প্রজাতির পশু এবং পাখি। এবং সঙ্গে রয়েছে দুটি মিউজিয়াম। পুরো পার্ক ঘুরে দেখতে আপনার ঘন্টা দুয়েক সময় লেগে যাবে। তাহলে আপনারা দেখে নিন, সময়ের মধ্যেই আপনাদের পুরো পার্কটা একবার ঘুরে দেখাই। জুওলজিক্যাল পার্ক দেখে হোটেলে ফিরে যান। লাঞ্চ সেরে একটু বিশ্রাম নিয়ে হাঁটা পথে বেরিয়ে পড়ুন। দার্জিলিং মেলার পার্ক থেকে হোটেলে ফিরে লাঞ্চ সেরে একটু বিশ্রাম নিয়ে হাঁটা পথে বেরিয়ে দার্জিলিং মেলের ঠিক লাগালো অবজারভেটরি হিলের উপর অবস্থিত মহাকাল মন্দির দেখতে অনেকটাই বেশ চওড়া। পথে হেঁটে পায়ে হেঁটে আসতে হয়। এই মন্দিরটি কোনোভাবেই মিস করবেন না। হিন্দুদের কাছে এই মন্দিরটি খুবই পবিত্র এবং জাগ্রত। মহাকাল মন্দির দেখে নামতে নামতে সন্ধে হয়ে যাবে। সন্ধেবেলাটা কি করবেন, পায়ে হেঁটেই বেরিয়ে পড়ুন না darjeeling শহরটাকে এক্সপ্লোর করতে। নানান ধর্মের মানুষের মিলন মেলা, নানান ধর্মের মানুষের মিলনস্থল হলো এই দার্জিলিং মল। দার্জিলিং মলের ঠিক ডান পাশে রাস্তা দিয়ে একটু হেঁটে নিচের দিকে নামলেই সে চেনা পরিচিত কেবল রেস্টুরেন্ট। কেবল রেস্টুরেন্ট কত বাঙালি ছবির শুটিং না হয়েছে। এই কেবল ইন্টারসিটি থেকে আরেকটু নিচে নামলেই দার্জিলিং শপিং মল। পকেটে থাকলে জমিয়ে শপিং করতে পারবেন। রকমারি খাবারের দোকান থেকে জামা কাপড়ের স্টল সব মিলিয়ে রাতে দার্জিলিং কিন্তু দারুণ জমজমাট রাত। 8টা বাজলেই সব দোকানপাট আস্তে আস্তে বন্ধ হতে শুরু করে। তাই দার্জিলিং এসে কেনাকাটা করতে চাইলে রাত 8টার আগেই সেরে ফেলতে হবে। দ্বিতীয় দিনে একেবারেই কাঠ ভরে মনে আনন্দ থাকতে থাকতেই চলে আসতে হবে দার্জিলিংয়ের উচ্চতম শৃঙ্গ টাইগার হিল পয়েন্ট। এই দার্জিলিংয়ের উচ্চতম শৃঙ্গ টাইগার হিল পয়েন্ট, এখান থেকে সানরাইজ সময় সূর্যের আলোকে রশ্মি সবার আগে গিয়ে পড়ে কাঞ্চনজঙ্ঘা পর্বতমালা। এই কাঞ্চনজঙ্ঘা পর্বতমালার অপরূপ চিত্র ফুটে ওঠে। সেই দৃশ্য উপভোগ করার টানেই দেশ বিদেশ থেকে বহু পর্যটক এসে ভিড় জমায় স্থানে। তাই তো দার্জিলিং ভ্রমণে টাইগার হিলকে ভ্রমণ স্থান হিসেবে সবচাইতে বেশি গুরুত্ব দেওয়া হয়। টাইগার হিল দেখে আপনাদের মনে পড়বে গন্তব্য পিস পোগাড়া এবং জাপান স্টাইলের এই জায়গাটি দারুণ মনোমুগ্ধকর। এই জাপানিজ টেম্পলের রাস্তাতেই বলিউড সুপারস্টার গোবিন্দর নিজস্ব বাংলা আছে, চাইলে দেখে আসতে পারেন। এখন আমরা আপনাদেরকে দেখাবো আরেকটি খুব সুন্দর জায়গা, কিসপাগোনার সঙ্গে জাপানিজ টেম্পলও আছে। পিসপাগোডা দেখে চলে আসুন ঘুম মনেস্ট্রিতে। একেবারে পিন ড্রপ সাইলেন্সের মতো এত সুন্দর ছোট্ট একটি মনেস্ট্রি বহু পর্যটক স্কিপ করে চলে যায়। আমি তাদের উদ্দেশ্যে বলবো, হাতে সময় থাকলে অবশ্যই এই জায়গাটি ভিজিট করুন, আপনাদের ভালো লাগবে। পরদিন চাইলে এই হোটেলে চেক আউট করে আবার অন্য আরেকটু স্ট্যান্ডার্ড হোটেলেও চেকিং করে নিতে পারেন। এই হোটেলের রুমগুলো অনেকটাই স্ট্যান্ডার্ড, সুপার ডিলাক্স রুম। যারা একটু স্বাচ্ছন্দ্য পছন্দ করেন তাদের জন্য এই হোটেলটি বেস্ট। হোটেল অবধি গাড়ি যায়, তাই প্রাইভেট গাড়ি নিয়ে গেলে কোনো সমস্যা হবে না। অফ সিজনে এই রুমগুলির ভাড়া পড়বে পার নাইট 1200 থেকে 1300 টাকা ইনক্লুডিং ফুড। আর সিজন টাইমে ভাড়া পড়বে 1500 থেকে 1600 টাকা ইনক্লুডিং ফুড। দ্বিতীয় দিনে বিকেলে খুন রক গার্ডেনের জন্য, রক গার্ডেনে যাওয়ার জন্য গাড়ি ভাড়াটা একটু বেশি পড়ে, কারণ পুরো রাস্তাটাই খুব চড়াই উতরাই। রক গার্ডেন দার্জিলিং থেকে অনেকটা নিচে। এখানে এলে দেখতে পাবেন ধাপে ধাপে বড় পাথর বেয়ে ঝর্ণা ঝুলে পড়েছে, আর সেই ঝর্ণাকে কেন্দ্র করেই গড়ে উঠেছে একটি সুন্দর পার্ক, যার নাম রক গার্ডেন। দ্বিতীয় দিন সকাল 10টা থেকে চেক আউট করে তার আগে চাইলেই দার্জিলিং স্টেশন থেকে ঘুম অবধি আপ অ্যান্ড ডাউন টয় ট্রেনে করে জয়রায় চালানো হয়। আপ অ্যান্ড ডাউন ভাড়া পার হেড 1100 টাকা। অনলাইন প্রি বুকিং থাকলে রাইডের এনজয় নিতে পারবেন। এই কটা দিন হিমশীতল পরিবেশে মায়াবী দার্জিলিংকে অন্যভাবে উপভোগ করলে ঠিকঠাক শীতের পোশাক সঙ্গে নিয়ে এলে দিব্যি জানুয়ারি মাসে দার্জিলিং ঘুরে বেড়ানো যায়, কোনো সমস্যাই হয় না। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এখানেই শেষ করছি, ফিরছি আরেকটি নতুন আকর্ষণীয় ভ্রমণের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন এবং সুস্থ থাকুন।